নমস্কার ফ্রেন্ডস, আজকে আপনি আপনাদের কাছে নিয়ে এসেছি এমন একটা টপিকস, খুব ইন্টারেস্টিং টপিকস। আমি যোগার উপরে অনেক ভিডিও দিয়েছি আপনাদের কাছে, তো আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট এসেছে যে meditation এর উপরে কিছু ভিডিও দিতে। তো আজকের আমার টপিকস হলো meditation for Beginners. কিভাবে meditation আমরা শুরু করতে পারি। প্রথমে আপনি একটা যোগা ম্যাট বিছিয়ে বসুন। যারা নিচে বসতে পারবেন না বা এভাবে হাঁটু মুড়ে বসতে পারবেন না, তারা চেয়ারে বা খাটে পা ঝুলিয়ে বসুন। শুধুমাত্র খেয়াল রাখতে হবে যেন মেরুদণ্ড সোজা থাকে, ব্যাস এটুকুই খেয়াল রাখুন। আর একটা পিসফুল জায়গা বেছে নিন, শান্ত জায়গা, যেখানে অনেক কোলাহল আছে সেই জায়গায় আপনি করবেন না। আর যদি আপনি সকালে একদম ভোরবেলা আপনি করতে পারেন তো খুব ভালো। তবে আমি বলবো এখনকার পরিস্থিতি অনুযায়ী যে আপনার যে টাইমটা আপনি ফ্রি থাকেন, এমন নয় যে মনে চিন্তা নিয়ে আমার এক্ষুনি বেরোতে হবে, এই ভাতটা বসিয়েছি বা অফিসে যেতে হবে বা বাচ্চার এটা, এই চিন্তা নিয়ে meditation এ যাবেন না। meditation যখন করবেন তখন হচ্ছে একটা পিসফুল জায়গা যেমন বেছে নেবেন, তেমন পিসফুল মন, মানে কেউ যাতে ডিস্টার্ব না করে অ্যাটলিস্ট সেই জায়গায় আপনি বেছে নেবেন, সেই সময়টাকে আপনি বেছে নেবেন। তবে ভোরবেলা যদি করতে পারেন বা ঘুমোতে যাওয়ার আগে যদি করতে পারেন তবে খুব ভালো। তাহলে শুরু করি, খুব সিম্পল ভাবে আমি শুরু করছি। দেখুন আমরা এইভাবে, মানে যেভাবেই বসি না কেন মেরুদণ্ড আমি সোজা রাখছি, আর আমরা যে কোনো মুদ্রায় আমি হাতটাকে রাখবো, সেটা চিন মুদ্রা রাখতে পারি। এই চিন মুদ্রাকে জ্ঞান মুদ্রা বা চিন্ময়ী মুদ্রাও বলা হয়। জাস্ট হাতটাকে এই যে এইভাবে রেখেছি না, এই আঙুল দুটোকে এইভাবে রেখে আমি সোজা হয়ে এইভাবে বসলাম। ওকে, এটা হচ্ছে চিন মুদ্রা। অথবা বায়ু মুদ্রাতেও করতে পারি। বায়ু মুদ্রা কিরকম, এই যে তিনটে আঙুল, এই তিনটে আঙুলকে আমি এইভাবে রেখেও এইভাবে বসতে পারি, বায়ু মুদ্রাতেও আমরা করতে পারি। অথবা আপান মুদ্রা। আপান মুদ্রা কিরকম, এই যে এই তিনটে আঙুল, এই আঙুলকে এইভাবে রেখেও ধরেও আমরা করতে পারি, অনেকটা হরিণের মতো। তবে আমি সাধারণত চিন মুদ্রাটাই পছন্দ করি, ব্যক্তিগত আমার এটাতে অনেক বেশি আমার নিজেকে কমফোর্টেবল মনে হয়। চিন মুদ্রায় আমি বসে আমি আমার meditation শুরু করছি, সঙ্গে আপনারাও শুরু করে দিন। একটা ম্যাট বিছিয়ে শান্ত হয়ে বসুন। তাহলে প্রথমে আমি করব কিরকম, চিন মুদ্রায় হাত রেখে আমি জাস্ট ফোকাস করব আমার শ্বাসের উপরে, শ্বাস নেওয়া এবং ছাড়া, ঠিক আছে? জাস্ট শ্বাসের উপরে আমি ফোকাস করছি। শ্বাসটা আমি কিভাবে নিচ্ছি, কিভাবে ছাড়ছি, আমার বডি কতটুকু শ্বাস নিতে পারছে, জাস্ট আমি শ্বাসের উপরে ফোকাস করছি। এইভাবে আমি 2 মিনিট করে নেব। 2 মিনিট পরে নেক্সট স্টেপ যেটা, সেটি হচ্ছে এই যে নাকের মাথাটা আছে, এই মাথার দিকে তাকিয়ে আমি থাকবো। চশমাটা খুলে নিতে হবে সেক্ষেত্রে, আমি আর চশমা খুলছি না, কিন্তু আপনারা নাকের মাথা দেখতে থাকুন, ঠিক আছে? দেখে দেখে আপনি সেম ওইরকম শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়া, মানে দৃষ্টি থাকবে শ্বাস নাকের মাথার দিকে এবং কনসেন্ট্রেশন থাকবে আপনার শ্বাসের দিকে, কেমন? এইভাবে আপনি আরো 2 মিনিট করে নিন। এটা করতে গেলে আপনার কি হতে পারে যে একটানা যে চোখের দিকে নাকের দিকে তাকিয়ে আছেন, আপনার চোখ দিয়ে জল বেরোতে পারে বা চোখটা টনটন করে উঠতে হবে পারে। সেক্ষেত্রে কিন্তু এমন নয় যে আপনি এমন নয় যে আপনাকে সেটা একটা মানে বাধ্যবাধকতা নেই যে আপনাকে এইদিকে মানে চোখ দিয়ে জল পড়ছে তা সত্ত্বেও আপনাকে করতে হচ্ছে, সেটা নয়। তখন একটু চোখটাকে সরিয়ে নিলেন বা কিছু, যাতে কিনা প্রবলেমটা বেশি না আসে। এইভাবে আপনি 2 মিনিট মতন করলেন, আর করতে করতে দেখবেন এটা প্র্যাকটিস হয়ে যাবে। এটা 1 মিনিট প্রথমের দিকে যদি আপনার মনে হয় যে চোখটা ব্যথা করছেন বা চোখ দিয়ে জল বেরোচ্ছে, তাহলে না 1 মিনিটই করলেন। এই 1 মিনিট মানে আগেরটা 2 মিনিট আর এটা ধরুন 1 মিনিটই করলেন। করার পরে নেক্সট যে ইম্পর্টেন্ট স্টেপে যাব সেটি হচ্ছে ভিজুয়ালাইজ। এটি খুব ইম্পর্টেন্ট। এই শ্বাস আপনি চোখ নাকের মাথার দিকে তাকিয়ে 1 মিনিট করে করার পরে আপনি চোখ বন্ধ করে দিন। চোখ বন্ধ করে আপনি ভিজুয়ালাইজ করুন যা কিছু, একটা সুন্দর জিনিসকে, আপনার ভালো লাগার জিনিসকে আপনি ভিজুয়ালাইজ করুন। আমি এখানে গোলাপ ফুল ভিজুয়ালাইজ করছি। আপনাদের এই মুহূর্তে যেহেতু আমার ভিডিও দেখে আপনারা করছেন, আমি যেহেতু গোলাপের কথাই বলবো, তাই আপনারা গোলাপটাকেই ভিজুয়ালাইজ করুন। কিন্তু আপনারা চাইলে অন্য যে কোনো জিনিস আপনি ভিজুয়ালাইজ করতে পারেন।
তাহলে শুরু করি। চোখ বন্ধ করে আপনি কেবলমাত্র আপনার শ্বাসের উপরেই ধ্যান দেবেন। এখন আপনার মাইন্ডকে পুরো খালি করে দিন, কোনো চিন্তা আনতে দেবেন না। শুধু ধ্যান শ্বাসের উপর আর শ্বাস ছাড়ার উপর, শ্বাস নেওয়ার উপরে আর শ্বাস ছাড়ার উপরে। এখন আমি ভিজুয়ালাইজ করছি। ভিজুয়ালাইজ করব একটি গোলাপকে। আপনি একটা রোজ ফ্লাওয়ার দেখছেন, এতে ফোকাস করতে থাকুন, ফুলটাকে দেখতেই থাকুন। কত সুন্দর ফুলটা, কত সুন্দর এর কালার, কি সুন্দর তার পাপড়ি, পাপড়িগুলো কি সুন্দর একে অপরের সাথে জুড়ে আছে। অপূর্ব, অপূর্ব। এর সাইজ দেখুন, কত সুন্দর, একে দেখতে থাকুন। মনে হচ্ছে যেন আপনি টাচ করছেন। এর ফিলিংস একবার নিন, যেন টাচ করছেন এরকম একটা ফিলিংস। এর স্মাইল খুব সুন্দর, এটাও অবজার্ভ করুন। 2 মিনিট ধরে গোলাপকে দেখতেই থাকুন। সুন্দর গোলাপ। এখন আপনি ভিজুয়ালাইজ করুন আপনার বাগান ঘুরছেন। ইমাজিন করুন আপনার বাগানে আপনি ঘুরে বেড়াচ্ছেন। খুবই সিম্পল পিসফুল জায়গা, খুব সুন্দর লাগছে, চারিদিকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কেউ নেই ওখানে, আপনি ওখানে আরামসে ঘুরে বেড়াচ্ছেন, খুব শান্তি লাগছে। অন্যান্য গাছও আছে ওখানে, কত সুন্দর চারিদিকে প্রজাপতি ঘুরে বেড়াচ্ছে, ছোট ছোট ঘর ঝর্ণাও দেখতে পাচ্ছেন। চারিদিক যেন শান্ত, মন শান্ত লাগছে আমার, কোনো চিন্তা নেই, টেনশন নেই, কুল লাগছে। এইভাবে কিছুক্ষণ বাগানে ঘুরতে থাকুন।
এইভাবে চোখ বন্ধ করে রাখুন। এরপর খুব ইম্পর্টেন্ট স্টেজে যাচ্ছি আমরা। স্লোলি মাইন্ডে যা চিন্তা আছে পুরো সরিয়ে ফেলুন, একদম খালি করে দিন মাইন্ডকে। এই স্টেজে একটু আধটু অন্যান্য চিন্তা আসতে পারে আপনার মাইন্ডে, তবে কোনো চিন্তা করবেন না। কোনো চিন্তা, যা চিন্তা আসবে আপনি আপসে আপ নিজে সরে যাবে। আপনি শুধু ইনভাইট করবেন না, আর যদি চলে আসে তাকে জবরদস্তি সেখান থেকে সরিয়েও দেবেন না। কোনো চিন্তাকে ইনভাইট করবেন না, এটুকু করলেই যথেষ্ট। মাইন্ড পুরো খালি, পিসফুল মাইন্ড। আপনার ফোকাস পুরো শ্বাসে রাখুন। যেমন আপনি যদি কার ড্রাইভিং করেন তখন দু সাইডে কত কিছুই না আছে, কিন্তু আপনার ফোকাস আছে কোথায়? রোডে আর ড্রাইভিংয়ে। ঠিক তেমনই আপনার ফোকাস থাকবে পুরো meditation এ আর শ্বাসের উপর। কোনো টেনশন নেই। একটা meditation মিউজিক চালিয়ে মনকে শান্ত করে আপনি ভিজুয়ালাইজ করতে থাকুন আপনার ওই গোলাপটাকে যেটা দেখছেন সেটাকে, আর ফিল করতে থাকুন আপনার শ্বাসকে। এখন ধীরে ধীরে আপনার চোখ খুলুন। অনেক ফায়দা এই meditation করে। আপনার মনের অ্যাংজাইটি, ডিপ্রেশন পুরোপুরি দূর হয়ে যাবে। হাই ব্লাড প্রেশার, ইভেন আপনার ক্যান্সার পর্যন্ত অনেক আরাম দেয় এই meditation করে। তাই এই meditation আপনি রেগুলার করার চেষ্টা করুন। আর যদি সময় না হয় সপ্তাহে 3 দিন অন্তত করুন, দেখবেন আপনার মাইন্ড একদম ফ্রেশ হয়ে যাবে। আর তাতে কি হবে, আপনার অন্যান্য অসুখগুলো আসতে পারবে না। আমি তো এখানে একটা meditation এর উপর মিউজিক চালিয়ে, আপনিও চালিয়ে নিয়ে, যে কোনো মিউজিক চালিয়ে নিয়ে, মানে meditation এর উপরে আপনি করতে পারেন। আবার অনেক ধরনের meditation হয়, যেমন ধরুন আপনি স্পাইনাল কর্ড সোজা করে বসে মন্ত্র উচ্চারণ করতে করতেও আপনি meditation করতে পারেন। কিরকম? ধরুন বা যে কোনো মন্ত্র, আপনার শিবের মন্ত্র বলুন, কালীর মন্ত্র বলুন, কৃষ্ণের মন্ত্র বলুন, বা আপনার মনের মতন যে কোনো মন্ত্র পড়ে, যে মন্ত্র কিনা আপনার মনকে শান্ত করে, আপনার পরিবেশকে শান্ত করে, সেরকম মন্ত্র দিয়ে আপনি করতে পারেন আপনার meditation. তবে সহজ রাস্তা, আপনি যে কোনো একটা meditation এর উপর মিউজিক চালিয়ে আপনি meditation টি করতে পারেন। কেমন লাগলো? আশা করি খুব খুব ভালো লেগেছে। আর এরকমই ইন্টারেস্টিং আরো কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন।